কাল আমাদের একমাত্র ছেলে খোকন কত দূরে চাকরি করতে চলে যাচ্ছে, ভেবেই বুকটা কান্নায় ফেটে যাচ্ছে।
ওসব নিয়ে কান্নাকাটি করার কি আছে? ছেলে মানুষ করেছো, ছেলে বড় হয়েছে, বিয়ে দিয়েছি, চাকরি করতে বাইরে যাবে, এটাই তো স্বাভাবিক। পাশের বাড়ির শ্যামাপদ, তার ছেলেটা দেখেছো কত দূরে চাকরি করে, মাস গেলে শ্যামাপদকে মোটা টাকা এনে দেয়, আমাদের ছেলেও দেবে।
সবই বুঝলাম, খোকা আমার টাকা পাঠাবে, সেই টাকায় আমাদের সংসার চলবে, সেটা খুবই ভালো। কিন্তু ছেলে তো রান্না বান্না কিছুই জানে না, আর বৌমা সদ্য বিয়ে হয়েছে, বৌমাকে ছেলের সাথে পাঠানো যাবে না। কি করে যে ছেলে একা সব সামলাবে সেটা ভেবেই তো চিন্তা হচ্ছে।
আহা, তুমি ফালতু চিন্তা করছো গিন্নি। ছেলে প্রাইভেট কোম্পানিতে চাকরি পেয়েছে, দেখছো তো দিনকালের যা হাল, কোথাও কোনো চাকরি নেই। তাছাড়া ছেলে যে টাকাটা পাঠাবে সেটাতে আমাদের তিনজনের ভালোভাবে চলে যাবে, তাই কান্নাকাটির কোনো দরকার নেই।
তবে হ্যাঁ, একটা শান্তি, পাড়া প্রতিবেশী জিজ্ঞেস করলে বড় মুখ করে বলতে পারবো ছেলে আমার চাকরি পেয়েছে, বাইরে প্রাইভেট কোম্পানির চাকরি। যাক।
আহা গিন্নি, এত কান্নাকাটি করলে কি করে চলবে? কাল সকালে আমি চলে যাব, বুঝতেই তো পারছো চাকরিটার বড্ড দরকার। চাকরি পেয়ে তোমাদের যে টাকা পাঠাবো তাতে সংসার ভালোভাবে চলে যাবে। হ্যাঁ, এটা ঠিক, আমি অনেক দূরে চলে যাচ্ছি, কিন্তু এছাড়া তো কোনো উপায়ও নেই।
অত দূরে কেন যেতে হবে গো? কাছেই তো কোথাও একটা চাকরি জুটিয়ে নিতে পারতে। কত দূরে যাচ্ছ তুমি জানো? সেই পুজোর সময় তোমাদের ছুটি দেবে, সারাটা বছর তোমাকে দেখতেও পাবো না। আমার যে খুব চিন্তা হচ্ছে গো। কোনোদিন তুমি নিজের কোনো কাজ গুছিয়ে আজ অবধি করোনি, সব তো আমি আর তোমার মাই করে দিতাম। এখন একা একা কিভাবে সব সামলাবে? তাছাড়া তুমি খেতে বড্ড ভালোবাসো, বাইরে অত শত খাবারও পাওয়া যায় না।
গিন্নি, আমি বাবা মার একটাই ছেলে, আমার ওপর একটা দায়িত্ব আছে। চুপচাপ ঘরে বসে থাকলে তো আর পেট ভরবে না, তাই কাল আমাকে যেতেই হবে।
আমিও বুঝছি জীবন আর জীবিকার দ্বন্দ্ব, যেতে দিতে কি ইচ্ছা করছে, তবুও তো যেতে দিতে হবে গো। সত্যি মা বাবা আমাদের দায়িত্ব যে তুমি নিয়েছো।
বলছি গিন্নি, কাল সকালে একটু গরম গরম রুটি তরকারি করে দিও, ওটা খেয়েই আমি চলে যাব। এখান থেকে নৌকার ঘাট, তারপর নৌকা করে সোজা শহর।
হ্যাঁ গো হ্যাঁ, নিশ্চয়ই রান্না করে দেব। তুমি তো রুটি আর মাংস খেতে বড্ড ভালোবাসো, কাল রুটি আর মাংসই রান্না করে দেব। বাবা কাল বাজার থেকে মাংস নিয়ে আসবে বলেছে। ইস, কি যে কষ্ট হচ্ছে, কাল থেকে মানুষটা যে কি করে খাবে কে জানে। ঘরে রান্না খেতে কত ভালোবাসে আমার স্বামী। যাই হোক, সাবধানে যেও, তোমার অপেক্ষায় থাকলাম।
তুমিও সাবধানে থেকো গিন্নি, আমার মা বাবাকে দেখো, সবাই মিলে শান্তিতে থেকো। আমি ঠিক পুজোর সময় আসব আর প্রতি মাসে মোটা টাকা পাঠিয়ে দেব। তোমাদের সংসারে কোনো অভাব হবে না।
হ্যাঁ গো হ্যাঁ, তোমার মা বাবার কোনো যত্ন আত্তিতে অভাব আমি হতে দেব না, তুমি নিশ্চিন্তে থাকো।
কি ব্যাপার রত্না, তুমি কিছু বলবে? ছেলেটা চলে গেল, ঘরটা বড় ফাঁকা ফাঁকা লাগছে, কোনো কাজেই যেন মন বসাতে পারছি না।
মন খারাপ যে আমারও হচ্ছে মা, কিন্তু কিছু যে করার নেই, যেতে যে হতোই তাকে। যাই হোক মা, আপনি আর বাবা একটু খাওয়া দাওয়া করে নিন, আমার রান্না হয়ে গেছে।
সে আমরা খেয়ে নেব। আমি একটা কথা বলি বৌমা, তুমি আজ রান্নাবান্না কিছু করো না, আজ যেটুকু পারি আমি সামলে নিই। তোমার মনটা ভালো নেই বুঝতে পারছি, তুমি বরং খাওয়া দাওয়া করে একটু উঠোনে গিয়ে বসো।
কি গো নতুন বউ, একা একা এরকম বসে আছো কেন? আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, দাদা চাকরি পেয়ে বাইরে গেছে সেজন্য মন খারাপ।
হ্যাঁ গো মালতীদি, সেজন্যই মন খারাপ। মানুষটা একা রান্না করে কোনো দিন খায়নি, কোনো ঘরের কাজও জানে না, একা একা কিভাবে সব সামলাবে সেজন্যই চিন্তায় চিন্তায় মন খারাপ।
আমাকেও যে শ্বশুর শাশুড়িকে দেখতে হবে, তাই আমি যে যেতে পারি না। তাছাড়া কত দূরে শহরে গেছে, ওখানে আমি তো কিছু বুঝবও না।
চিন্তা করো না নতুন বউ, তোমার আনন্দ হবার কথা। তোমার বর চাকরি পেয়েছে। আমার স্বামীকে দেখো, একটা কাজের আশায় কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, কোথাও আজ পর্যন্ত কোনো কাজ জোটাতে পারিনি। দুটো ছেলে মেয়েকে দুবেলা দুমুঠো ভাত পেট ভরে খেতে দিতে পারি না। আমাদের যে কি জ্বালা।
চিন্তা করো না দিদি, দেখবে একদিন সব ঠিক হয়ে গেছে, তোমার স্বামীও মনের মতো কাজ পেয়ে গেছে।
আজ দু মাস হয়ে গেল বাড়ি যায়নি সুশীল দাদা। পুজো আসতে এখনো অনেক দেরি। মনটা বড় অস্থির লাগছে। বয়স্ক মা বাবা আর বউ ঘরে আছে, কে জানে ঠিক মতো বাজার হাট করে খাচ্ছে কিনা।
দুঃখের কথা কি আর বলবো ভাই, আমারও যে তাই। চাকরি সূত্রে এত দূরে আসা, পরিবারকে যাতে মোটা টাকা দিতে পারি। মন কি আর চায় এত দূরে আসতে, সবই কপাল।
কি হয়েছে কাকিমা? আজ নতুন বউকে তো উঠোনে বসে থাকতে দেখলাম না। তোমারও তো চোখটা ছলছল করছে। বলি, তোমাদের কি কিছু হয়েছে?
আর কি বলি মালতী, দু মাস হয়ে গেল ছেলেটা আজও ঘরে ফেরেনি। দুর্গাপুজো আসতে এখনো ঢের দেরি। ছেলেটাকে ছাড়া ঘরটা বড় ফাঁকা ফাঁকা লাগছে। কি করে যে দিনগুলো কাটাবো আমরাই জানি। ছেলেটা ভালো মন্দ খেতে বড্ড ভালোবাসতো, ওর জন্য বৌমাও ভালো করে কিছু খেতে পারে না।
সত্যি কাকিমা, যতই তোমাদের দেখি অবাক হয়ে যাই। পাশের বাড়ির শ্যামাপদ কাকুর ছেলে কত দূরে থাকে, কিন্তু একবারও ছেলের খোঁজ খবর নেয় না। আর বউটাও তেমনই, কোনো কখনোই মন খারাপও করতে দেখি না।
এই দুনিয়ায় সবাই যে একরকম হয় না মালতী, আমাদের মনটা বড় নরম। কে জানে আর কতদিন ছেলেকে ছেড়ে যে থাকতে হবে। কি গো, আজ তোমার ফিরতে এত দেরি হলো যে? বলি তোমার শরীর টরীর ঠিক আছে তো? খোকা অত দূরে চাকরি করে, তুমি আবার দেখছি আজকাল মাঝে মধ্যেই বেরিয়ে যাচ্ছ কাজে, আমাদের তো চিন্তা হয় নাকি?
চিন্তা যাতে আর না করতে হয় তারই ব্যবস্থা করেছি। কাল খোকা আমাদের বাড়ি আসছে। খোকাকে এতদিন বাদে কিছু বলার আছে আমার।
তুমি সত্যি বলছো খোকা কাল বাড়ি আসবে? তুমি আগে বলনি কেন? কিন্তু হ্যাঁ গো, খোকা যে কোম্পানিতে চাকরি করে, ছুটি ছাড়া বাড়ি এলে ওর যে চাকরিটা চলে যেতে পারে।
তুমি এ নিয়ে অত চিন্তা করো না গিন্নি, কাল খোকা এলেই সব পরিষ্কার হয়ে যাবে। বাবা, এভাবে আমাকে হঠাৎ ডাকার বিশেষ কিছু কারণ আছে? মানে তোমাদের শরীর টরীর সবার ঠিক আছে তো? হ্যাঁ রে খোকা, আমাদের শরীর টরীর সব ঠিকই আছে। যে কথাটা বলার জন্য তোকে ডেকেছি, তুই কোম্পানির চাকরিটা ছেড়ে দে।
কি বলছো বাবা? আমি যদি চাকরিটা ছেড়ে দিই তোমরা সবাই খাবে কি? তাছাড়া চাকরি কি মুখের কথা? আমি এভাবে ছুটি নিয়ে এসেছি বলে চাকরিটা এখন থাকলে হয়।
তোকে ছাড়া আমরা কেউ ভালো নেই খোকা। হয়তো টাকা পয়সা অনেক বেশি আসছে, কিন্তু তাতে জীবনের শান্তি থাকে না। টাকা পয়সাই তো সব নয় রে। শোন, আমার যেটুকু জমি জায়গা ছিল তা দিয়ে ওই নদীর ধারে একটা বড় দোকান খুলেছি। কাল থেকে ওই দোকানে তুই বসবি। নদী পারাপার করতে গিয়ে অনেক লোক আসা যাওয়া করে, সেখানে তোর রোজগার ভালোই হবে।
আমি দোকান করব? মানে আমি কিছু বুঝতে পারছি না। দোকানের মালিক হিসাবে আমি বসবো? হ্যাঁ রে খোকা, তুই বসবি। তোকে ছাড়া ঘরটা বড় ফাঁকা ফাঁকা লাগে। আমরা তো অত শক্ত মনের হতে পারিনি, তাই টাকার জন্য তোকে অত দূরে পাঠাতে পারলাম না। আমাদের মন সায় দিচ্ছে না। তুই ঘরে থেকেই রোজগার করবি, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো।
এই এত বড় দোকানটা আমার জন্য? একটা কথা বলছি বাবা, দূরে থাকতে আমারও মন সায় দিত না, কিন্তু কিছু করারও ছিল না। হ্যাঁ, এই দোকান তোর। আমার ছেলে বড় জায়গায় চাকরি করে, আমার এসবের দরকার নেই। আমার ছেলেকে নিয়ে আমরা সবাই শান্তিতে থাকবো, এতেই আমি খুশি। কাল থেকে দোকানে তুই বসবি, দেখবি তোর ব্যবসা একদিন অনেক ওপরে উঠবে।
ঠিক আছে বাবা, কাল থেকে আমি এই দোকানেই বসবো, তোমাদের কোনো চিন্তা নেই।
হ্যাঁ, তবে আমার আর একটা আবদার আছে। পাশের বাড়ির মালতীর বরকে তোর দোকানের কর্মচারী হিসাবে নিস। ছেলেটা বেশি দূর পড়াশোনা করেনি, কিন্তু সৎ, একটা কাজ খুঁজে বেড়াচ্ছে রে।
বৌমা, তোমার রান্না হয়ে গেলে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। কতদিন পর খোকা বাড়ি এলো, উফ, মনটা যে কি আনন্দ হচ্ছে। যাক, খোকা এবার আমাদের কাছেই থাকবে।
আর কোথাও দূরে যেতে হবে না।
সত্যি মা, কি বলে যে আপনাদের ধন্যবাদ দেব আমি নিজেও জানি না। আপনারা এত বড় উদ্যোগ না নিলে আপনার ছেলে দূরে দূরেই চাকরি করত, সারা জীবন এভাবেই কাটাতে হতো।
আমরা তোমাদের গুরুজন, আমরা যদি তোমাদের ভালো না চাই তাহলে কে চাইবে? দু পয়সা কম থাক, আজ নয় অল্প রোজগার, কাল আস্তে আস্তে খোকার দোকান বড় হয়ে যাবে, তাতে কি? আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো, এতেই আনন্দ।
সত্যি আজ নিজেকে সবচেয়ে সুখী মনে হচ্ছে। এরকম কপাল খুব কম জনেরই হয়। তোমার মা বাবা যে এত কিছু করবে আমিও ভাবিনি। আর তুমি তো দোকানপাট সামলাতে পারবে, সে বিষয়ে আমি নিশ্চিন্ত।
শুধু যে টাকাই সব নয়, সেটা আজ বুঝিয়ে দিল আমার পরিবার। সংসার, সুখ, শান্তি, আপনজন, এসব কিছুর মূল্য জীবনে অনেক বেশি। আজ সত্যি খুব আনন্দ হচ্ছে তোমাদের সবাইকে আমার পরিবার হিসাবে পেয়ে।
এই গ্রামের নাম ছিল গোপালপুর। এই গ্রামে তনিমা ও তার স্বামী হরিপদ বসবাস করত। তনিমার হাতের রান্না ছিল ভীষণ সুস্বাদু। তার একটা নিজের খাবার হোটেল ছিল। অন্যদিকে তার স্বামী হরিপদ ছিল খুবই কৃপণ। সংসারের প্রতিটি পয়সা বাঁচানোর জন্য সে খাবারের সব কিছুতেই কাটছাঁট করত।
জয় মা কালী। আহ, পয়সা টয়সা আমি তেমন খরচ করতে রাজি নই, কিন্তু আশীর্বাদ করো মা, হোটেলটা যেন ভালো করে চলে। জয় মা।
তনিমার এই খাবার হোটেল ছিল আর পাঁচটা হোটেলের থেকে একদম আলাদা। নদীর ধারে পাখির গান শুনতে শুনতে গাছের ছাওয়ায় মাটিতে বসে কলাপাতায় সবাই আনন্দ করে খেত।
বুঝলে তনিমা, আমি আর আজ বাজার টাজার যেতে পারবো না। ঘরে যা আছে তাই দিয়ে তোমার ওই হোটেলের রান্নাগুলো করে নাও। আগের মাসে এমনি অনেক খরচ হয়েছে।
সত্যি মাইরি, তোমার কিপটামো আর গেল না। খাবার হোটেলে মানুষকে পেট ভরে খেতে দেওয়ার মধ্যে আমি যে আনন্দ খুঁজে পাই গো। আমি কোনো কথা শুনব না, আমি যা যা বলবো বাজার করে এনে দেবে।
এই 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 মরেছে। আর তা কি রান্না করবে শুনি? কি কি বাজার থেকে আনতে হবে শুনি? কোনো মাংস টাংস কিন্তু আমি আনতে পারবো না, ওসব অনেক দাম।
আমার হোটেলে মাংস নয়, আমার হোটেলে মা ঠাকুমার হাতের রান্নার খাবার আমি রান্না করে খাওয়াই। আজকে একটু ঝিঙে আলু পোস্ত, মুসুরির ডাল, আমের চাটনি, মাছের ঝাল আর একটু বেগুন ভাজা, পটল ভাজা। আর শোনো, বাজারে কচি লাউ শাক উঠছে, তুমি একটু লাউ ডোগা শাক এনে দিও।
ওরে বাবারে, এত কিছু! উফ, সত্যি প্রতিদিন তুমি খরচ করে ফেলো। আমার ওই একটুখানি জমি চাষ করে যে টাকা লাভ করি, তোমার হোটেলের পেছনে সব টাকা আমার খরচ হয়ে যায়। দূর দূর, ভালো লাগে না। রোজ রোজ এত এত বাজার করতে হয়। সবাই হোটেলে যত খুশি খেয়ে চলে যায়, আর তনিমাও তেমন করে দাম চাইতে পারে না। এভাবে চললে আমাদের ব্যবসা সত্যি লাটে উঠবে। এই যে গিন্নি, তুমি যা যা বলেছ বাজার থেকে সব নিয়ে এসেছি, কিন্তু বেশি তেল খরচ করো না, অল্প তেল দিয়ে একটু রান্না করে দিও। আর শোনো, খাবার হোটেল চালাতে গেলে অত উদারতা দেখালে হয় না।
এ আবার কেমন কথা? মানুষকে সাহায্য করতে পারলেই তো সত্যিকারের সুখ খুঁজে পাওয়া যায়। আমি খুব মন দিয়ে রান্না করি, আর সবাই আমার খাবার হোটেলে খুব তৃপ্তি করে খায়, আর আমি তাতেই খুব খুশি হই।
সেসব কথা এক সময় ঠিক ছিল, কিন্তু এই কালে সেই সব কথা আর মানায় না। তুমি বরং একটু কম তেল ঝাল মশলা দিয়ে রান্না করো, তাতে খরচটাও কম হবে।
তুমি তো জানো আমি সবার জন্য আলাদা আলাদা করে রান্না করি। ওই যে পাশের বাড়ির পল্টুর মা কবে থেকে অসুস্থ, তার জন্য হালকা পাতলা মাছের ঝোল। আবার ওই যে গ্রামের ওই মাস্টারমশাই, তিনি রোজ আমার হোটেলে আসেন, তিনি একটু ভালো খাবার খেতে পছন্দ করেন, তার জন্য আমি ভালো খাবার রান্না করে দিই। সবার জন্যই আমার আলাদা আলাদা করে রান্না করতে হয় গো।
সত্যি গিন্নি, তুমি খাবারের হোটেলের ব্যবসা করছো নাকি নারায়ণ সেবায় নেমেছো তুমিই জানো। যাই হোক, আমি এখন বরং আমার মাঠের কাজে যাই।
এরপর হরিপদ তার মাঠে চলে যায়। সেখানের একটুখানি জমি তার নিজের ছিল, সেখানেই সে ফসল ফলাতো। তনিমা রোজ ঘরের কাজ সেরে সবার জন্য সবার মতো করে রান্না করে দিত।
কিরে পল্টু, আজ আসতে এত দেরি হলো যে? বলি, কাকিমার শরীর টরীর সব ঠিক আছে তো? আর তুই এখানে আজকে খেয়ে যাবি নাকি?
না না তনিমাদি, মায়ের শরীর ঠিকই আছে। তুমি যেভাবে যত্ন করে হালকা মশলা দিয়ে রান্না করে দাও, সত্যি বলতে সেরকম কেউ করে দেবে না।
সেটা কোনো ব্যাপার না পল্টু, সবাই খেয়ে খুশি হলে আর সুস্থ থাকলেই আমি খুশি। তা বল, কাকিমারটা টিফিন বাটিতে দেব, আর তুই তুই কি নিয়ে যাবি নাকি এখানেই খেয়ে নিবি?
না না, আমি এখানেই খাবো। নদীর ধারে গাছের ছাওয়ায় বসে খাওয়ার মজাটাই আলাদা। তুমি বরং মায়েরটা টিফিন বাটিতে দিয়ে দাও।
কাকিমার জন্য আজকে গরম গরম ঝিঙে আলু পোস্ত, পেঁপে কাঁচকলা আর আলু দিয়ে হালকা পাতলা মাছের ঝোল, সাথে আমের চাটনি আর বেগুন ভাজা। আর তোর জন্য রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, পটল ভাজা, বেগুন ভাজা, কচি লাউ ডাঁটার তরকারি, তার সাথে রয়েছে মাছের কালিয়া আর আমের চাটনি।
আহা, এত সুন্দর সুন্দর রান্না শুনে সত্যি জিভে জল এসে গেল। তুমি না থাকলে আমরা যে কি খেতাম তনিমাদি। আমার তো বিয়েও হয়নি, আর আমি নিজে রান্নাও করতে পারি না, মা অসুস্থ। তুমি আছো যার রান্না খেয়ে আমরা সকলে সুস্থ আর খুশি আছি।
বেশ বেশ, এবার হাতটা ধুয়ে পেছনের বাগানে গিয়ে বসগা, আমি ভাত বাড়ছি। হ্যাঁ গো, আমাদের পেছনের বাগানে এঁচোড়গুলো অনেক বড় হয়েছে, কাল একটা এঁচোড় কেটে দিও তো। আর বাজার থেকে একটু চিংড়ি মাছ এনো, এঁচোড় দিয়ে চিংড়ি করব। আর ওই যে গ্রামের আমাদের ওই শিউলির মা আমার হাতের এঁচোড় দিয়ে ডাল খেতে বড্ড ভালোবাসে।
সে কি তনিমা, গাছের ওই এঁচোড়গুলো কি তুমি রান্নায় দেবে নাকি? এঁচোড়গুলো বাজারে বিক্রি করলে কত লাভ পাবো জানো? না না, আমি ওই এঁচোড় রান্না করতে দেব না।
তা বললে হয় নাকি? এখন তো এঁচোড় খাবারই সময়। তাছাড়া গাছের নিজেদের টাটকা এঁচোড়, সেটা আবার না খেলে হয় নাকি? আমি কোনো কথা শুনবো না, তুমি কালকে একটা এঁচোড় কেটে দিও।
আহা রে, কত স্বাদ করে এঁচোড় গাছটা বসিয়েছিলাম। ভাবলাম এঁচোড়গুলো বাজারে বিক্রি করব, আর এঁচোড়গুলো পাকলে যখন কাঁঠাল হবে সেটা বিক্রি করেও পয়সা পাবো। এই গিন্নির যন্ত্রণায় সেটাও হবে না। যাই, এখন এঁচোড়টা কেটেই ফেলি।
মা, মারে, আমি দুদিন হলো কিছু খেতে পাইনি, বড্ড খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দিবি মা?
কোনো চিন্তা নেই পিসিমা, আমার খাবার হোটেলে কারোর খাবার কোনো অভাব হবে না। আপনি বরং আসুন, ভেতরে আসুন, আপনার জন্য আমি সব খাবারের ব্যবস্থা করছি। খেয়ে নিন পিসিমা, আপনার যা যা লাগবে চেয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। আমি সব কিছু বেশি বেশি করেই রান্না করি, যাতে কারোর কোনো কম না পড়ে।
বেঁচে থাকো মা, তোমার এই আন্তরিকতায় আমি বড্ড খুশি হয়েছি। আমি নিশ্চয়ই খাবো তোমার হাতের রান্না। আজ তাহলে আসি মা, বড্ড ভালো লাগলো তোমার হাতের রান্না, বড্ড ভালো।
তোমার কোনো অসুবিধা নেই পিসিমা, তোমার যখনই খেতে মন চাইবে আমার এই হোটেলে চলে আসবে, আমি রোজ রান্না করি নিজের হাতে।
তনিমাদি, ও তনিমাদি, জমিদার গিন্নিমা তোমাকে ডেকে পাঠিয়েছে, বলেছে তোমার সাথে নাকি কিছু দরকারি কথা আছে।
সে কি রে ফুলি, জমিদার গিন্নিমা হঠাৎ আমাকে কেন ডেকে পাঠালেন? তাছাড়া জমিদার গিন্নিমাকে আমি তো কোনোদিন চোখেই দেখিনি, আর জমিদার বাড়িটা কোন দিকে তাও জানি না।
ওই তো তনিমাদি, গ্রামের ওই তেমাথা মোড়ে বিশু মাস্টার মশাইয়ের যে পাঠশালা আছে, সেখান থেকে ডান দিকে গেলেই আমাদের জমিদার বাড়ি।
এরপর তনিমা জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এ কি, এ আমি কাকে দেখছি? আপনি সেদিন ছদ্মবেশে আমার হোটেলে খেতে গেছিলেন? হায় হায়!
হ্যাঁ তনিমা, আমি সেদিন ওই ছদ্মবেশে তোমার হোটেলে গেছিলাম। আমাদের জমিদারি রক্ত, জনগণকে পরীক্ষা করতে গেলে আমাদের ছদ্মবেশ ধরতেই হয়।
গিন্নিমা, আমার কি কোনো অপরাধ হয়েছে? আমি আমাকে ক্ষমা করবেন, আপনাকে ওরকম মাটিতে বসে খেতে দিলাম।
কি জানো তনিমা, শহরের দামি হোটেলে মাটির গন্ধ মেশানো থাকে না। তোমার হোটেলের মনোরম পরিবেশ আমার খুব ভালো লেগেছে।
চারিদিকে আম, জাম, কাঁঠালের গাছ, পিছনে নদী ধার, ঠান্ডা বাতাস, কলা পাতায় খাওয়া, তার সাথে তোমার হাতের সুস্বাদু রান্না ও আন্তরিকতা আমার মন ভরিয়ে দিয়েছে।
গিন্নিমা, ছোট মুখে একটা বড় কথা বলছি। শহরে আমরা যা খাই তা শুধু মুখের স্বাদ, কিন্তু গ্রাম্য প্রকৃতির কোলে বসে খেলে মনের তৃপ্তি হয়, যেটা আসল আনন্দ দেয়।
আসলে তনিমা, তোমার রান্নার কথা অনেকের মুখেই শুনেছিলাম, তাই একবার নিজের চোখে সেদিনকে পরখ করে নিলাম। সত্যি কথা বলতে গাছের ছাওয়ায় বসে খাওয়ার মজাটাই আলাদা। নদীর ঠান্ডা বাতাস, মাটির গন্ধ, পাখিদের গান, এসবের মাঝখানে তোমার হোটেলে না খেলে বুঝতেই পারতাম না এর আনন্দটা।
আপনার এই কথাগুলো আজ আমাকে যে আনন্দ দিয়েছে আমি বলে বোঝাতে পারবো না গিন্নিমা। আজ আমি তাহলে আসি।
দাঁড়াও তনিমা, আমার কাছে কিছু স্বর্ণ মুদ্রা আছে, যেটা আমি আজ তোমাকে দেব। তুমি এই স্বর্ণ মুদ্রাগুলো তোমার হোটেলের কাজে লাগিও, এভাবেই মানুষের সেবা করো, তোমাদের কোনো দিন কোনো কিছুর অভাব হবে না।
এরপর তনিমার মনে খুব আনন্দ হয় আর সে তাড়াতাড়ি করে হরিপদর সেই চাষের জমির কাছে চলে যায়। এরপর সব ঘটনা তনিমা হরিপদকে বলে, আর হরিপদ বুঝতে পারে সে তার কৃপণতা দিয়ে যা করতে পারেনি, তনিমা তার আন্তরিক ভালোবাসা দিয়ে তা করে দেখিয়েছে।
সত্যি তনিমা, আজ আমি বুঝেছি মানুষের হৃদয়ে জয় করতে পারলে তবেই ব্যবসায় সত্যিকারের সফলতা আসে। তোমার মতো দয়ালু বউ পেয়ে আমি সত্যিই ধন্য।
আমি বলেছিলাম না, একদিন দেখবে ভগবান ঠিক মুখ তুলে চাইবে, আমাদের সততা আন্তরিকতা বিফলে যাবে না। আজ সেটাই হয়েছে।
ঠিক বলেছ তনিমা, এবার থেকে আমি আরো অনেক অনেক বাজার করব। সবাই আমাদের হোটেলে পেট ভরে তৃপ্তি সহকারে খাবে। বুঝলি পল্টু, আমি আর আগের মতো কৃপণ নই রে। যতবার খুশি খাবার চাইলেও আমি আর রাগ করব না। সবার জন্য বাজার নিয়ে এসেছি। সত্যি শুধু আমি নই গো, গ্রামের সব মানুষ খুব খুশি। তোমাদের হোটেলের জয় জয়কার হোক, শুধু এই গ্রামে নয়, গ্রাম ছাড়িয়েও আরো অনেক দূরে তোমাদের হোটেলের ব্যবসা সফলতা লাভ করুক।